এই দেখো ঠান্ডা ঠান্ডা চকলেট। এখন এগুলা সব দিয়ে দিব। আস্তে আস্তে করে মিক্স করবো।
Mix.
Hello everyone, আসসালামু আলাইকুম, myself Bithi Hossain, welcome back to my another video. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে ভিডিওটা কি নিয়ে। আজকে আমি করতেছি কেক করতেছি মানে আজকে কেক বানাবো। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি কেকের কত কিছু আনছি, কিন্তু আজকে তোমাদেরকে দেখবো দেখাবো কিভাবে কেক বানায় বা আমি first time কেক বানাই কি কিরকম কি করব, সম্পূর্ণ তোমাদের আজকের এই ভিডিওতে থাকবে। তো তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করে ফেলো। আজকের এই ভিডিওটা খুবই মজার হতে মজাদার হতে চলেছে, তাড়াতাড়ি করে লাইক করে ফেলো। তোমাদেরকে সব দেখাচ্ছি। এখন ক্রিম করতেছি, অর্ধেক করা হয়ে গেছে।
ক্রিম
ক্রিম না মানে যে ডিম ফেটতেছি, দেখো যে অর্ধেক হয়ে গেছে,
হুম, ক্রিমের মতো হয়ে গেছে।
তাড়াতাড়ি করে লাইক করে ফেলো।
আবার এমন করো,
হয়ে গেছে।
ওইসে
চারটা কুসুম আছে, চারটা ডিমের।
ঝাপটাই করতে হয়, এটা ঘুরাও ঘুরাও, এটা এক জায়গায় করতে না, ঘুরাইতে হয় চার পাঁচ করে। ভ্যানিলা দিয়ে হচ্ছে ওষুধের মতো হয়েছে। হয়ে গেছে।
হয়েছে না? হুম, দাঁড়াও, এখানে উপরে রয়েছে, এটা নামাই দিই। পুরো শিখতে অবশ্য।
এগুলো ছিটে
এই দেখলে অনেক দেখো এখানে লাগে আছে, এগুলো একদম কাঁচা। লাস্ট আরেকবার দিব।
ওই এত দেয় না কিন্তু ই ক্রিম দেওয়ার পর, কুসুম দেওয়ার পর।
এখন কি দিব?
এখন আর কিছুই না,
এখন
এটার ভিতরে এখন কিছু না। এখন হচ্ছে ঝাই ময়দা, তারপর হচ্ছে কি জানি
এখন উপকরণ দিব শুধু
ময়দা, কোকো পাউডার, তারপরে
এখন এগুলা সব দিয়ে দিব। আস্তে আস্তে করে মিক্স করবো।
মিক্স করে এগুলো একটা ই দিয়ে করো।
আর আস্তে আস্তে মিক্স কর না, ওটা দিয়ে ঘুরে কি লাগে, এটা দিয়ে মিক্স কর।
এটা রেডি করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে কি এটা এগুলো মিক্স করে
এখন দুইটার ভিতর ডালবো, দুইটা কেক বানাবো আজকে। কালকে একটা বানাইছি, তো দেখি।
এটা একটু বেশি দিও, এটা একটু কম দিও।
দাঁড়াও আজকে দিয়ে নেই। এবার দিয়ে দিই। আমরা একবারে দিয়ে তারপর আসি। এই যে
এটা ব্যাটারটা কম হয়েছে,
হুম
এটা কম হয়েছে, এটা এটাই দিয়া দিয়া যায়।
কোনটা কমেছে এটা? আচ্ছা একটু কাছাই কাছাই দিয়ে দিতেছি। কাট। এই দেখো ঠান্ডা ঠান্ডা চকলেট, অল্প নিব,
তো ছেড়ে দিয়া
ধোয়া দিয়ে।
এক পাশ দিয়ে কাটো।
ভাই চকলেটটা একটু সহজ না, চাকু লাগবো এটা দিয়ে না, চাকু লাগবো এটা দিয়ে হইতেছে না আর গলতাছে।
চকলেটটা কেমন? হুম, মজা আছে। আমাদের ক্যাডবেরি যে চকলেটটা খাই ওইভাবে কাটো, অমন করে ছুটবে, মানে এক ই দলাতে কাটতে পারলে হয়ে যাব।
তাহলে কাটতে তোমাদের সাথে দেখাচ্ছি, এটা দিতেছে না, তার কিছু লাগবো দেখি।
তাই তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই গাইস।
এখন ক্রিম সেট করছি, কাপ তো হয়ে গেছে সেট করা, একটা হয়ে গেছে বা যতটুকু পারছি। দেখো ফার্স্ট কেকের একটা বিষয় ফ্রিজে দেখছো, এখন এটা ফ্রিজে আরেকটা আছে, আরেকটা তৈরি। এখন জানি না কতটুকু পারবো, মনে হয় এটা একটু সেট হলে ভালো হতো।
ছোট হইলে ভালো হতো, একটু বেশি বড় করে ব্যস্ত লাগে।
কেমন লাগতেছে?
কেমন দেখা যাচ্ছে প্রথম
হয়েছে হয়েছে হয়েছে। আর মাঝখানে কোথায়
না, মাঝখান মাঝখান যা।
মাঝখানে খালি থাকবো,
এবার কোনাতে কোনাতে মানে এমন এমন ফুটা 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 এরকম করে দিয়ে দাও,
পুরো পুরো দিয়ে যাবো না।
ছোট করে দে,
দিয়ে যাবো।
একটন দিয়া লিয়া গেছে।
মিলাই দে আরো। কে কে সাথে তুমি মিলাবি?
ঠিকই আছে।
ভাই first time বানাইছি, জানি না কেমন হইছে।
হচ্ছে হালাই যায়।
দেখছো
যাই ভালো হয়েছে প্রথমবার।
যা হইছে ভালো হইছে, মানে অনেক ভালো হইছে। কি মা
ওর আরেকটা করে
এর মাঝখানে চকলেট দেবি।
না দিলে বলে ই ছাড়া দিব।
ভাই আমার অনেক ভাই দেখো ফার্স্ট টাইম আমার এই ক্রিমটা বেশি মানে নরম হয়ে গেছে। মিষ্টি কেমন হয়েছে কত?
ভালোই।
আর নেক্সট টাইম আবার চেষ্টা করব, চেষ্টা করতে থাকো যতদিন সফল না হও। কি দেখি ও দেখো ওদিক দেখো, ওদিক আনো তো, এদিক আনো, এদিক আনো।
চেষ্টা করতে করতে আর আরেকটা বানায়া তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে তো চকলেট চকো চকো দিব,
এখন ওয়েট না করে ওয়েট করতে করতে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। উপরে দিয়ে দাও একটা একটা করে।
একটা করে দিই।
না দেওয়া হয়েছে একটা।
কেমন আছে?
ভালো।